আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার নদীর ছোটো মাছ রান্না। ছোটো মাছ রান্না করার জন্য প্রথমেই আমি প্যানে দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করলে ছোটো মাছের স্মেলটা বেশি সুন্দর আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। সরিষার তেলের সাথে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারেন। তেল যখন একটু গরম হলো তখন সাথে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজ যখন নরম হয়ে আসলো তখন সাথে অল্প খানিকটা রসুন বাটা দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়া। এই উপকরণগুলো একটু ভেজে নিব। এই উপকরণগুলো একটু ভেজে নিলে ছোটো মাছের কালারটা অনেক বেশি সুন্দর আসে। ছোটো মাছ আমরা কম বেশি সকলেই রান্না করে থাকি, তবে আমি আমার মতো করে রেসিপিটি শেয়ার করলাম। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এবার সাথে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি আর কয়েকটি ফালি করে কাটা কাঁচামরিচ। এগুলো কিছুক্ষণ ভেজে নিব। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সাথে দিয়ে দিব শুকনো লাল মরিচের গুঁড়া, আর এটা ঝাল বুঝে অ্যাড করতে হবে। শুকনো লাল মরিচের গুঁড়া দেওয়ার পরও একটু হালকা করে ভেজে নেওয়ার পর সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাগুলো একদম নরম করে কষিয়ে নিব। এভাবে মশলাগুলো ভেজে নিয়ে ছোটো মাছ রান্না করলে ছোটো মাছের কালারটা এত বেশি সুন্দর হয়, আপনি দেখলেই খেতে ইচ্ছে করবে আপনার, আর আপনার পেট এমনিতেই ভরে যাবে। এবার দিয়ে দিলাম সামান্য করে একটু পানি। এই পানি দিয়ে মশলাটাকে একদম নরম করে কষিয়ে নিব আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমরা মাছে ভাতে বাঙালি। আমরা বাঙালিরা যতই পোলাও বিরিয়ানি রোস্ট খাই না কেন, ছোটো মাছ দিয়ে ভাত খেয়ে যে তৃপ্তি পাই, পোলাও বিরিয়ানি রোস্টে কিন্তু এই তৃপ্তিটা আমরা পাই না। প্রিয় দর্শক, আপনারা যদি এই প্রসেসে ছোটো মাছ রান্না করেন, আমার মনে হয় সকলেই আপনাদের রান্না দেখলে চমকে যাবে। এত সুন্দর একটা কালার আসবে আর খেতেও এতটা টেস্টি হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে মশলা কষানোর পর এবার নদীর ছোটো মাছ মশলার সাথে দিয়ে দিলাম। আর মাছগুলো আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলার সাথে দেওয়ার পর এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ছোটো মাছ রান্নার শুরুতে এভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হয়, তা না হলে ছোটো মাছ এমনিতেই নরম থাকে, আর একটু রান্না হয়ে আসলে মাছ একদমই নরম থাকে, তখন আর বেশি নাড়াচাড়া করা যায় না। নদীর এই ছোটো মাছগুলো এভাবে রান্না করলে আমার কাছে একটু বেশি ভালো লাগে, আর আমি এই প্রসেসেই বেশি রান্না করে থাকি ছোটো মাছ। এবার আর বেশি নাড়াচাড়া করব না, হালকা হাতে হালকা করে একটু নেড়ে চেড়ে সাথে ঝোল অ্যাড করে দিব। হালকা করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার সাথে ঝোল অ্যাড করে দিব। আর ঝোল অ্যাড করতে হবে মাছের গায়ে গায়ে থেকে একটু বেশি। এবার চুলার আঁচ একটু বাড়িয়ে রান্না করবেন। কিছুক্ষণ সময় চুলার আঁচ বাড়িয়ে রান্না করার পর ঝোল যখন একটু কমে আসবে তখন চুলার আঁচ একদমই কমিয়ে দিয়ে রান্না করবেন। এতে করে রান্নার গ্রানটাও সুন্দর আসবে আর কালারটাও সুন্দর আসবে। আমি বেশিরভাগ সময় ছোটো মাছ এভাবেই রান্না করে থাকি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর আপনারাও এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। রান্নার একদম শেষের দিকে আমি বিলেতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ঝোল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন, তবে আমি একদম মাখা মাখা করে রান্না করব। রান্নার একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।